কেন আল্লাহ চান না যে আপনি জাহান্নামে যান? না, আল্লাহ চান এটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান না যে ইবলিসও জাহান্নামে যাক। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান না যে আবু জাহালও জাহান্নামে যাক। আল্লাহ চান না যে আপনিও জাহান্নামে যান। এই জন্য একজন ব্যক্তি যখন মরুভূমিতে তার উট হারিয়ে ফেলে, তো মরুভূমির রাস্তা চেনা খুব কঠিন। আপনি নিজেও একবার মরুভূমিতে হারিয়ে গেলে আর বের হতে পারবেন না। ওই একই জায়গার মধ্যে ঘুরপাক খাবেন, রাস্তা খুঁজে বের করতে পারবেন না। সব দেখতে একই রকম মনে হবে, পাহাড় সব একই রকম, বালু সব একই রকম, ফিল্ড সব একই রকম, ধুধু মরুভূমি। কোন দিকে যে যাচ্ছি, কোন দিকে যে পূর্ব, কোন দিকে যে পশ্চিম, রাস্তা খুঁজে বের করে পার হতে পারবেন না। মরুভূমিতে ঘুরতে ঘুরতে মারা যাবেন। উট মরুভূমির রাস্তা চিনে। তো যে ব্যক্তি মরুভূমিতে উট হারিয়ে ফেলে, মানে তার মৃত্যু নিশ্চিত। তো একজন ব্যক্তি মরুভূমিতে উট হারিয়ে ফেলে, নিজের মৃত্যুকে নিশ্চিত মনে করে যে এই মরুভূমিতে আমার তো বাঁচার পথ নাই, আমি তো আমার উটকে হারিয়ে ফেলেছি, তো মরতে যখন হবেই তাহলে একটু বিশ্রাম করি, এখান থেকে আমার বাঁচার কোনো পথ নাই। সে শুয়ে বিশ্রাম করতেছে, বিশ্রাম ঘুম থেকে উঠে, বিশ্রাম থেকে উঠে দেখে তার পাশে তার উটটা দাঁড়িয়ে আছে, হারানো উটটা। তো জীবন ফিরে পেলে মানুষ যেমন আনন্দিত হয়, সে মৃত্যুর মুখ থেকে ফিরে এসে আনন্দের ঠেলায় বলতেছে, খুশির ঠেলায় বলতেছে যে আল্লাহ তুমি আমার বান্দা, আমি তোমার রব। বাক্য উল্টা করে দিয়েছে, মানে খুশির ঠেলায় হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, এই মানুষটা মৃত্যুর মুখ থেকে ফিরে এসে যতটা না আনন্দিত, আমার কোনো বান্দা যে আমার সাথে সম্পর্ক রক্ষা করেনি দুনিয়াতে যাওয়ার পরে। আপনাদের কয়জনের দাবি করতে পারবেন আল্লাহর সাথে সম্পর্ক আছে? কয়জন? সালাত আদায় না করলে আল্লাহর সাথে সম্পর্ক থাকে? বলেন, সালাত আদায় না করলে আল্লাহর সাথে সম্পর্ক থাকে? আপনাদের কয়জনের আল্লাহর সাথে সম্পর্ক আছে? কয়জনের দাবি করতে পারবেন যে হ্যাঁ, আমার সাথে আল্লাহর সম্পর্ক আছে, ছিন্ন হয়ে যায়নি? আপনার সন্তান যদি আপনার সাথে সম্পর্ক ছিন্ন করে, আপনার সন্তান যদি হারিয়ে যায়, তো মায়ের কষ্ট কেমন হয়, পিতার কষ্ট কেমন হয়, আর ওই সন্তানের কষ্ট কেমন হয়? ইউসুফ আলাইহিস সালাম কোথায় 20-25 বছর হারিয়ে গেছেন, বাপ জানেই না ইউসুফ কোথায়। কাঁদতে কাঁদতে ইয়াকুব আলাইহিস সালামের চোখ পর্যন্ত অন্ধ হয়ে গেছে। তো বাপ কষ্টে আছে না নাই? তো সন্তানকে হারিয়ে ইয়াকুব আলাইহিস সালাম যত কষ্টে আছে, আপনি আপনার সন্তানকে হারিয়ে যত কষ্টে থাকবেন, আল্লাহ বলতেছেন যে এই যে মানুষটা মৃত্যুর মুখ থেকে ফিরে এসে তার উট ফিরে পেয়ে যতটা না আনন্দিত হয়েছে, আমি আল্লাহ আমার কোনো বান্দা যে দুনিয়াতে যাওয়ার পরে আমার সাথে সম্পর্ক রাখেনি, তাকে হারিয়ে আমি যে কতটা কষ্টে ছিলাম, সে যদি কোনোদিন আমার নিকটে ফিরে এসে তওবা করে, তো মৃত্যুর মুখ থেকে ফিরে আসা এই লোকটা যতটা না আনন্দিত, আমি আল্লাহ তার চেয়ে বেশি আনন্দিত হব। তারপরেও কি আপনি চাইবেন না আল্লাহর দিকে ফিরে যেতে?